মতো। পৃথিবীর মধ্যে মানবের মধ্যে স্বামী স্ত্রী হচ্ছে বেস্ট ফ্রেন্ড, মনে থাকবে ইনশাল্লাহ। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, একজন আরেকজনের জন্য বেস্ট ফ্রেন্ড, এবং দুজনের জন্য একজন আরেকজনের জন্য আল্লাহ পাকের নিয়ামত। অনেক সময় আমরা বলি তোমার বিয়ে না করলে ভালো হতো, আরেকজনের বিয়ে করলে ভালো হতো। আমি কই যে না ভাই, এটা আপনার জন্য আপনার আল্লাহর পক্ষ থেকে পছন্দ ছিল। সুখী হলে এখানেই হবেন, আর সুখী যদি না হন কোথাও হবেন না। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই যে বিশ্ব সুন্দরী যেগুলো যেগুলো আছে তাদের জামাই তাদের সাথে ঝগড়া করে না? নাকি সুন্দরী বলে ঝগড়া বন্ধ করে দিছে? আমাদের সুন্দরী বলে ঝগড়া বন্ধ করে দিছে? আচ্ছা, কোটিপতি যারা আছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয় না? নাকি কোটিপতি সবাই তো কোটিপতি বিয়ে করতে চায়, কোটিপতি বলে মানে জামাইয়ের তিন চারটা কথা ছোট করে শোনাবে এটা ছাইড়া দিছে, এরকম কি হয়েছে? না, এক ছাদের নিচে থাকতে গেলে, একই সাথে বসবাস করতে গেলে অনেক কিছুই হবে, কারণ সবার মন মানসিকতা একও নয়, সবসময় একও থাকে। সেজন্য স্বামী স্ত্রী যারা আছেন একজন আরেকজনকে ছাড় দিবেন। আপনার জন্য আমাদের নবীর একটা পরামর্শ। নবী বলছেন, স্বামী যদি রেগে যায়, স্ত্রী যতই রাগ থাকুক স্ত্রী চুপ হয়ে থাকবে। স্ত্রী যদি আগে রেগে যায়, স্বামী যতই রাগ থাকুক চুপ হয়ে থাকবে। কত সুন্দর সিস্টেমটা দেখেন না, কারণ স্বামীও মানুষ, স্ত্রীও মানুষ, স্বামীরও মন আছে, স্ত্রীরও তো মতো। পৃথিবীর মধ্যে মানবের মধ্যে স্বামী স্ত্রী হচ্ছে বেস্ট ফ্রেন্ড, মনে থাকবে ইনশাল্লাহ। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, একজন আরেকজনের জন্য বেস্ট ফ্রেন্ড, এবং দুজনের জন্য একজন আরেকজনের জন্য আল্লাহ পাকের নিয়ামত। অনেক সময় আমরা বলি।